সারাদিন বাইরে কাজ করে বাসায় এসে যদি এমন একটা থালা তার সামনে প্রেজেন্ট করা হয়, বলেন তো ব্যাপারটা কেমন হয়? সে যে কেউ হোক, সে আপু হোক বা ভাইয়া হোক, সারাদিন বাইরে কাজ করে এসে এমন একটা থালা যদি সে সামনে পায়, তার মনটা কিন্তু সারাদিনের ক্লান্তি মন থেকে এমনিতেই দূর হয়ে যায় আর তার মনটা নিমিষেই ভালো হয়ে যায়। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে গিয়ে অনেক দিন পরে হচ্ছে গিয়ে আমি বড় একটা ভিডিও শেয়ার করতেছি। অনেক দিন ধরে বড় ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো এখানে হচ্ছে গিয়ে আপনার ভাইয়ারকে একটা সারপ্রাইজ দেবো করে আর কি একটা প্ল্যান করেছিলাম। আর বাচ্চারাও অনেক দিন ধরে বায়না করেছিল। তো ওই দিনকে অনেক বৃষ্টি ছিল, আর সে বৃষ্টিতে একটু খিচুড়ি পোলাও টোলাও এগুলো খেতে পছন্দ করে। আর দুপুরে হচ্ছে গিয়ে একটু কাজ ছিল বেশি, তো তেমন কিছু একটা রান্না করতে পারিনি। আর ফ্রিজে হচ্ছে গিয়ে কোরবানিদের গোশ ছিল, তো ভাবলাম এই ইতে রান্নাটা হয়ে যাক। আর এই যে আমি গরুর গোশের যে কোরমা টাইপের করে রান্না করেছি, কোরমাটা বা শাহি রেজালা বলতে পারেন। তো এই রেসিপিটা দেখতে হলে কিন্তু আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, তো পুরো রেসিপিটা এ টু জেড পুরোটা দেখতে পারবেন আপনারা ওইখানে গেলে Monira Hossain ফেসবুকের পেজে। তো এই পেজেই কিন্তু এই রেসিপিটা আগে ছাড়া হয়েছে, যদি আপনারা চান ওইখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে তার জন্য আমি পোলাওটা রান্না করে নিছি, আর পোলাও বসিয়ে দিছি। আর হচ্ছে এদিকে আমার রেজালাটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় এগারোটা বেজে গেছে তখন আমি রান্নাটা করতেছি, কারণ সে ঠান্ডা খেতে পছন্দ করে না, গরম গরম খাবে, এজন্য যাতে এসে গরম গরম খেতে পারে এই জন্য একটু দেরি করে রান্নাটা বসিয়েছি। তো এখানে পোলাও রান্না করতেছি। আর পোলাও রান্না করাতে আমি সবসময় গাজরটা ব্যবহার করি, কারণ গাজর খেতে তারা আর কি গাজর দিয়ে পোলাওটা রান্না করলে তারা খুবই পছন্দ করে। এজন্য সবসময় আমি যখন একটু কম থাকে দাম গাজরের, তখন আমি এরকম কুচি করে নুডলসের জন্য, সবজির জন্য, তারপর হচ্ছে পোলাওর জন্য এক একটা ই করে এক এক রকম যখন যেরকম লাগে ওরকম করে আমি ডিপে ফ্রোজেন করে রেখে দিই। যখন আমার প্রয়োজন হয় তখন কিন্তু দিয়ে দিই। আর এই এই গাজরগুলো কিন্তু যখন কম ছিল বিশ টাকা করে আমি এনেছিলাম, আর এখন তো অনেক দাম গাজরের, পাওয়াই যায় না বললে চলে। তো তখন এনে কিন্তু অনেকগুলো গাজর, তো অলরেডি আমার গাজর প্রায় শেষের দিকে খাওয়া, আবার আনতে হবে। তো এখন যদিও অনেক দাম, অল্প করে এনে রেখে দিতে হবে। তো পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, একবারে সাদা ফুরফুরা আর মাঝে মাঝে গাজরেরই অনেক সুন্দর হয়েছে কিন্তু পোলাওটা। তো অবশ্য আপনারা এভাবে ট্রাই করবেন গাজর দিয়ে, তো আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বাসার সবাই গাজরের পোলাওটা খুবই পছন্দ করে।
তো অলরেডি আমার রান্না কিন্তু ডান, সব রান্নাগুলো আমার হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে গাজর দিয়ে পোলাও রান্না করেছিলাম, আর এখানে সেই গরুর গোসের কোরমা বা শাহি গরুর গোস যেটা বলেন ওইটাও রান্না করা হয়ে গেছে। পুরো রান্নাঘরটাও আমি ক্লিন করে ফেলছি, যেহেতু রাতে সব রান্না বাড়া শেষে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিছি। এখন শুধু সে আসলেই খাবারটা তাকে বেড়ে দিব। আর এইখানে হচ্ছে গিয়ে মুরগির গোশ ঝাল ঝাল করে ভুনা করেছিলাম। তো আমি প্লেটটাও কিন্তু সাজিয়ে নিছি, কারণ সে চলে আসছে, এখনও তাকে বলা হয়নি, সে হাত মুখ ধুইতে গেছে ওয়াশরুমে। তো আমি এই ফাঁকে হচ্ছে সব প্লেটে সব কিছু সাজিয়ে গুছিয়ে তার সামনে দিয়ে দিলাম। তো সে দেখে তো পুরাই অবাক যে কেন এত রাতে এত কিছু রান্না করেছো। তো আমি ভাবলাম যে তোমাকে একটু সারপ্রাইজ দিই, এই জন্য হচ্ছে গিয়ে এত আয়োজন করা, কারণ এই খাবারগুলো সবই তুমি পছন্দ করো। তো আজকে রান্নার ভিডিওটা কেমন হলো সবাই বলে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।